হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি মাছ দিয়ে ভীষণ মজার একটা মিষ্টি কুমড়ো ভাজি। তোমরাও যদি এইভাবে মাছ দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করো, আশা করছি তোমাদের কাছেও অনেক ভালো লাগবে। প্রথমেই এখানে আমি তিনটা রুই মাছের পেটের চাককে এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা যদি চাও তাহলে এটাকে আরও একটু বড় করে কাটতে পারো। এবার মাছগুলোকে অল্প একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, অল্প একটু লবণ আর অল্প একটু তেল দিয়ে এই মাছগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর মাছগুলো সুন্দর করে মাখানো হয়ে গেলে এগুলোকে আমি একপাশে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এই তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে অল্প একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। আর এখন তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি মশলা দিয়ে মেখে রাখা মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে আমি দুই পাশ ভালো করে উল্টে পাল্টে এরকম লালচে করে ভেজে নিচ্ছি। আর এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এগুলোকে আমি উঠিয়ে একপাশে রেখে দিচ্ছি। এখন এই মাছগুলো ভাজার পর যেই তেলটা রয়ে গেছে এর মধ্যেই আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এখন এই পেঁয়াজগুলোকে অল্প কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন কুচি। আর এবার এই রসুন আর পেঁয়াজ কুচিটাকে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজগুলো একেবারে নরম হয়ে যাচ্ছে। এবার এই পেঁয়াজ রসুনটা অনেকটাই নরম হয়ে গেছে আর খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটা পানি দিয়ে গুলানো মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এই মশলাগুলোকে আমি রান্নাটা শুরু করার আগে অল্প একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। এভাবে রান্না করলে রান্নাটা খেতে আরও বেশি ভালো লাগে। এবার এর মধ্যে আমি ছোট ছোট করে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। আর মিষ্টি কুমড়োগুলোকে আরও একটু বড় বা ছোট করেও কাটা যেতে পারে। এবার এই মিষ্টি কুমড়াটাকে মশলার সাথে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়া হয়ে গেলে পানিটাকে আমি সব কিছুর সাথে একটু ভালো করে মিক্স করে দিয়ে মিষ্টি কুমড়োগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। আর কুমড়োগুলো সুন্দর করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে। আর অল্প একটু পরিমাণ মতো পানি দিয়ে সব কিছুকে আমি পানির সাথে একটু ভালো করে মিক্স করে দিব। সব কিছু ভালো করে মিক্স করা হয়ে গেলে পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত আমি অপেক্ষা করছি। আর পানিটা পুরোপুরি শুকিয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর সাথে কয়েকটা ধনেপাতা কুচি। এবারে কাঁচামরিচ আর ধনেপাতাগুলোকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিলেই আজকের আমার ভাজিটা পুরোপুরি রেডি। আর দেখতেই পাচ্ছ মাছ দিয়ে আজকের এই মিষ্টি কুমড়ো ভাজিটা দেখতে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। এখন ঠিক এ পর্যায়ে অল্প একটু রসালো ভাব থাকা অবস্থায় এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রুই মাছ দিয়ে আজকের এই মিষ্টি কুমড়ো রান্নাটা তো আমার কাছে বেশ ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে ভুলো না। সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ।